নমস্কার বন্ধুরা, Living with pleasure YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি পিয়ালি। আজ আমি আপনাদের সাথে ভিন্ন স্বাদের এক সবজির রেসিপি শেয়ার করব। এই সবজিটি বানানোর জন্য আমি কচি কচি পুঁই ডগ নিয়ে নিয়েছি, ভেন্ডি, কচু আর আলু নিয়ে নিয়েছি। পুঁই গাছের শুধু কচি ডগগুলি নেব, শাকও বেশি নেব না। কচু আর আলুটাকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, ভেন্ডিটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা ছোট সাইজের পেঁয়াজ আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। একটা কড়াই গরম করে তাতে দু চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এতে কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। তাতে হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটা চাপা দিয়ে দেব। ঢাকনা খুলে আবার ভালো করে নেড়ে নিলাম। ভেন্ডিটার প্যালপ্যালে ভাবটা যাওয়া অবধি আমরা এটাকে ভেজে নেব। ভেন্ডিটার এই প্যালপ্যালে ভাবটা যদি না যায় তাহলে সবজিটা খেতে ভালো লাগবে না, তাই ভেন্ডিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। হয়ে গেছে, তুলে নিলাম। এরপর কড়াইয়ে তিন চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এতে হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তাতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। আমার রান্নাটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এরপর কচু আর আলুটা দিয়ে দিলাম। হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ দিয়ে কচুটাকে খুব ভালো করে ভেজে নেব। কচুটাতেও একটা প্যালপ্যালে ভাব থাকে, তাই কচুটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। একটা চাপা দিয়ে দিলাম যাতে ভাজতে ভাজতে একটু সেদ্ধ হয়ে যায়।
চাপা খুলে বারবার নেড়ে নেব। দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর কুচিয়ে রাখা পুঁই শাকটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আরেকবার চাপা দিয়ে দেব। শাকের জলটা বেরিয়ে যাবে। দেখুন জলটা প্রায় শুকিয়ে এসেছে। শাকের জলটা শুকানো অবধি আমরা এটাকে ভালো করে ভেজে নেব। তাতে কচুটাও আর একটু ভালো করে ভাজা হয়ে যাবে। এরপর এতে দু টেবিল চামচ সর্ষের পেস্ট দিয়ে দিলাম। সর্ষেটা খুব বেশি ভাজবো না, সর্ষে বেশি ভাজলে তো তেতো হয়ে যায়, তাই অল্প ভেজেই বাকি মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, জল আর হাফ চামচ নুন দিয়েছি। এরপর এতে পরিমাণ মতো জল দিয়ে এটাকে ফুটতে দেব। ভালো করে নেড়ে নিলাম। এরপর একটা চাপা দিয়ে দেব। দিয়ে মিনিট তিনেক মতো ফুটিয়ে নেব। মোটামুটি কচুটা সেদ্ধ হয়ে এসেছে। এরপর ভেন্ডিটা দিয়ে দিলাম। ভেন্ডিটা তখন ভেজে রেখেছিলাম, কিন্তু সেদ্ধ তো হয়নি, তাই একটু আগেই দিলাম। এবার ভালো করে নেড়ে নিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আবার চাপা দিয়ে দিলাম। আরও তিন মিনিট মতো অপেক্ষা করব। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রান্নাটা মোটামুটি প্রায় হয়েই এসেছে। এই রান্নাটা আপনারা ভাত বা রুটির সাথে পরিবেশন করতে পারেন। আর একটু চাপা দিয়ে দিলাম। দেখুন জলটা শুকিয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। ব্যাস, আমার রান্না কমপ্লিট। কেমন লাগলো আপনারা বানিয়ে খেয়ে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন।